ইসিল বাংলা স্কুলের পক্ষ থেকে সকালকে অভিনন্দন আমরা ইংলিশ বলতে গেলে অনেক সময় আমাদের কনফিউশন হয়ে যায় ভালোভাবে বলতে পারি না জড়তা দূর করানোর জন্য আমাদের এই ওয়ার্ডগুলো অবশ্যই অবশ্যই প্র্যাকটিস করতে হবে আমরা যত প্র্যাকটিস করবো তত আমাদের জড়তা দূর কর দূর করা যাবে আমরা যতই প্র্যাকটিস করবো ততই শিখতে পারব আমরা মানুষদের সাথে লোকজনদের সাথে যখন কথা বলি কোনো বিষয় নিয়ে চর্চা করি তখন আমরা যেকোনো সময় আটকে যাই ওটার থেকে মুক্ত হওয়ার জন্য আমাদের এই শব্দগুলো চর্চা করা খুবই প্রয়োজন আমার সাথে সাথে তোমরা শেয়ার করার চেষ্টা ঠিক আছে আই অর্থ কি আমি কি তাইলে আমরা এগুলোতে প্র্যাকটিস হয়েছে তারপর এটা বাকি আছে হ্যাঁ তারপর আমি সব দিদি একসাথে

ছিল Ellen, hey, I, I, hmm. I had, I had, we <teacher> had, we <facial> had, had you had, you had, <CPR> you had, you had, they had, they had, he had, <chilo> he had, she had, she had, Rana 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 had, Rana

I am Ami I am, I am. We are Amra We are Amra You are Tumi You are to me. You are to me. You are to You are, you are They are Tara They are Thariha. They are Thariha. He is. Thinhai. He is. Thinhai. আমার ছিলাম আই ওয়ান্ট আমি ছিলাম ইউ আর আমার ছিলাম ইউ আর আমি ছিলাম ইউ আর আমার ছিলাম পি ইউ আর তুমি ছিলে তুমি ছিলে ইউ আর তুমি ছিলে পি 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 ইউ আর তুমি ছিলে দে ওয়্যার তারা ছিল দে ওয়্যার তারা ছিল ডি ওয়াজ সে ছিল ডি ওয়াজ সে ছিল সি ওয়াজ সে ছিল সি ওয়াজ সে ছিল ডান ওয়াজ ডান ছিল ডান ওয়াজ ডান ছিল ইট ওয়াজ ইয়া ছিল ইট ওয়াজ ইয়া ছিল যদি বলে আমার একটা বই আছে আই হ্যাভ ওই বোন হ্যাজ আমরা আই এর সাথে কি হ্যাভ বসাইলাম না হ্যাজ কি বসাইলাম তাহলে আমার একটা বই আছে কি লিখবো আই হ্যাভ এ বুক আমার একটা ভারী আছে আই হ্যাভ এ আমার একটা গাড়ি আছে আই হ্যাভ এ কার আমরা কাজটি করি এভাবে যদি আমরা ধারাবাহিক ভাবে আমরা চর্চা করি ইংলিশের সেন্টেন্স বানাইতে আমাদের জন্য অনেকটা সহজ হবে আমাদের জড়তা দূর হবে ঠিক আছে आयडो आय डी You did. You have. You had. You are. you are. You are. They do. They did. They have. They had. They are. They are. He does. He did. He has. She had. He had. He is. diye tshi hoi diwasi diwasi tshi danc tshi danc tshi din tshi dit tshi kere tshi hasi tshi hasi tshi had tshi tshi had diye tshi hoi diye tshi wasi diwasi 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 diwasi.

Did yeah it did yeah it has it has it has, it, has, it, has, it, has, it had it had it is it, yeah it, yeah. it is, yeah. it, is yeah. it was, yeah, yeah, was. Yeah, it, yeah, it was yeah, it was. Yeah,